এইখানে কিন্তু কাজ করে। এটাই হলো সিবিএস অরিজিনাল ব্রেক। এই যে আমি পায়ের ব্রেক ধরেছি, আর দেখেন এটা কিন্তু নড়তেছে, আমি কিন্তু হাতের ব্রেক স্পর্শ করিনি, পায়ের ব্রেক ধরেছি, এই দেখেন সামনে ব্রেকও হয়ে যাচ্ছে। আমি দীর্ঘদিন ধরে এই বাইকটা চালাচ্ছি, এই বাইকটা নিয়েছি, তো এটা সম্পর্কে আমার বাজে কিছু অভিজ্ঞতা হয়েছে, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাজে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করলে যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন বা কিনবেন ভাবছেন কেমন হবে, সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে, আপনারা স্কিপ করবেন না। যারা S P Honda S P one twenty five যারা নিতে যাচ্ছেন তাদের কাজে লাগবে। আমি এক বছর হয় এটা রাইড করতেছি, বাজে কিছু অভিজ্ঞতা আমার হয়েছে এটা রাইড করতে গিয়ে। যেমন এই বাইকটা অলরাউন্ডার ঠিক আছে, কিন্তু এর মেজর কিছু সমস্যা আছে যা আপনাকে অনেক সময় বিপদের মধ্যে ফেলে দেয় আপনি যদি না জানেন। নাম্বার ওয়ান মেজর সমস্যা হলো আপনার এই বাইকটার আপনি এখন স্পিডে চলতেছেন, এই বাইকটা গিয়ার ফেসে যায় মাঝে মধ্যে। আপনি পাঁচ নম্বর গিয়ারে যাচ্ছেন, হঠাৎ করে একটু হার্ড ব্রেক করছেন, রাস্তায় আমরা করতেই পারি, কিন্তু পুনরায় আবার যখন গিয়ার কমিয়ে আপনি টানতে যাবেন তখন দেখা যাচ্ছে গিয়ার আর কমতে চাচ্ছে না, ক্লাচ ছেড়ে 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 গিয়ার চেঞ্জ করতে হয়। অনেক অনেক সময়, সবসময় হয় না, ম্যাক্সিমাম টাইমে এরকমটা হয়। দুই নম্বর সমস্যা যেটা আমি ফেস করেছি, যেটা আমি প্রায় সময় দেখি, এই বাইকটার এই যে সাসপেনশন দেখতেছেন সকেট অবজারভার, এটা একটু হার্ড বেশি, আপনার ব্যাক সাইড পেইন করবে, এটা একটু হার্ড বেশি। এটা আপনারা কি করবেন, বাইকটা যদি কেউ নেন, নেয়ার পরে আপনারা এই এক দাগ একটু নিচে কমাইয়া দিলে, একটু কমিয়ে দিলে মনে করেন মোটামুটি একটা মোটামুটি একটা স্টেবল, মানে একটু ব্যথা ছাড়া আপনারা মোটামুটি চলতে পারবেন। এই যে বাইকটার এই মেজর দুইটা সমস্যা, আপনার বেশি সমস্যা হলো যে আপনার এই যে গিয়ারটা ফেসে যাওয়া রানিং অবস্থায়, এটা আপনাকে ভোগাবেই। যারা এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ চালাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, ভোগেন না এমন লোক খুব কমই পাওয়া যাবে। বাকি সব কিছু মোটামুটি ঠিক আছে। সবচেয়ে ভালো দিক হলো এই বাইকটার ব্রেক সিস্টেম, এটা সিবিএস ব্রেক। আপনার এই পায়ের ব্রেক ধরলে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি পায়ের ব্রেকটা ধরবেন, এই যে মানে সিক্সটি ফোরটি পার্সেন্ট মিলিয়ে ভালো একটা ব্রেক রেশিও আপনি এটা থেকে পেয়ে যাবেন। এবং মাইলেজের কথা কি বলবো, অসাধারণ। আপনি যেভাবেই চালান, শহরে চালান, যেখানেই চালান, average sixty plus, sixty five, five প্লাসও পাওয়া যায়। এই হলো বাইকটা। যারা কিনেন নাই আসলে দেখে শুনে এই ব্যাপারটা সুন্দর করে আপনারা বুঝে শুনে তারপর কিনবেন। আর হেডলাইট, হুন্ডার হেডলাইট, যে কোনো বাইকের হেডলাইটের আলো একটু কম থাকে, এটাও ওরকম। তবে ভালো দিক হলো এটা এলইডি হেডলাইট দিয়েছে, বাদ বাকি সব কিছু ঠিক আছে, ইঞ্জিন সাউন্ডও ঠিক আছে। মেজর দুইটা প্রবলেম বলছি, এই দুইটা যদি আপনার জীবনের সাথে, এই রাইডিংয়ের সাথে মানিয়ে নিতে পারেন, তাহলে বাইকটা আপনার জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে।